আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব কোন হালাল খাবার খেলে ওযু ভেঙে যায় এমন একটি অজানা বিষয় সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই অজানা বিষয় সম্পর্কে পূর্ণ ধারণা লাভ করবেন ইনশাআল্লাহ। উটের গোশত খাওয়া ওযু ভঙ্গের একটি প্রধান কারণ। প্রশ্ন, উটের গোশত খেলে আবার ওযু করে সালাত আদায় করতে হয় কেন, এর কারণ কি? উত্তর, উটের গোশত খেলে ওযু ভেঙে যায়, সালাত আদায় বা কুরআন স্পর্শ করতে চাইলে পুনরায় ওযু করতে হবে। এর কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতে আদেশ করেছেন। এ বিষয়ে নিম্নে হাদিস প্রদান করা হলো। জাবের বিন মাসুমা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আমরা কি ছাগলের মাংস খেয়ে উজু করব? তিনি বললেন, যদি চাও তো করতে পারো। বলা হলো, আমরা উটের মাংস খেয়ে কি উজু করব? তিনি বললেন, হ্যাঁ। সহিহ মুসলিম। তিনি আরও বলেন, উটের গোশত খেলে তোমরা উজু করো। মুসনাদ আহমেদ, সুনান আবু দাউদ, সুনান তিরমিজি, সুনান ইবনে মাজাহ, সহিহুল জামে হা তিন হাজার ছয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছাগলের মাংস খেয়ে উজু করার বিষয়টি মানুষের ইচ্ছাধীন রেখেছেন, তখন বোঝা যায় উটের গোশত খেয়ে ওযুর ব্যাপারে মানুষের কোনো ইচ্ছা স্বাধীনতা নেই, অবশ্যই উজু করতে হবে। অতএব উটের গোশত কাঁচা হোক বা পাকানো হোক কোনো পার্থক্য নেই, গোশত লাল বর্ণ হোক বা অন্য কোনো বর্ণ খেলেই ওযু করতে হবে। উটের নাড়িভুঁড়ি, কলিজা, হৃৎপিণ্ড, চর্বি, মোট কথা উটের যে কোনো অংশ ভক্ষণ করলে ওযু ভঙ্গ হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে কোনো পার্থক্য বর্ণনা করেননি।
আরব দেশে উটকে মরুভূমির জাহাজ বলা হয়। প্রাচীনকাল থেকেই উট আরবদের জীবনযাত্রার একটি অপরিহার্য অংশ ছিল। মরুভূমিতে যাতায়াতের প্রধান মাধ্যম ছিল উট। এছাড়াও উটের দুধ, মাংস এবং চামড়া আরবদের খাদ্য ও পোশাকের চাহিদা মেটাত। উটের পশম দিয়ে তাঁবু ও কাপড় তৈরি করা হতো। উট আরবদের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। উটের মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এটি প্রোটিনের খুব ভালো উৎস, যা মাংসপেশি গঠনে সাহায্য করে। এছাড়া এতে চর্বির পরিমাণও কম থাকে, তাই এটি হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। উটের মাংস প্রচুর পরিমাণে আয়রন, জিঙ্ক আর ভিটামিন বি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উপরোক্ত আলোচনার মধ্যে এটা স্পষ্ট ক্লিয়ার যে উটের গোশত খেলে ওযু ভঙ্গ হয়। ইসলামিক এমন শিক্ষামূলক ভিডিও সব সময় পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।